আসসালামু আলাইকুম হানিফ ভাই, কি নিয়ে আসছেন ভাই, কই যাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই একটু চেক দিতে যাচ্ছি, গাড়ি ডেলিভারি দিচ্ছি তো আজকে।
আচ্ছা আচ্ছা, এটা কি ডেলিভারি হচ্ছে?
হ্যাঁ, ইউকো, অরিজিনাল ইউকো ভাই।
ইউকা, অরিজিনাল ইউকা। ও আচ্ছা আচ্ছা, তাই গাড়িটাতে তাহলে গাড়ির ফ্যাসিলিটি একটু দেখান, দেখিয়ে পরে চেকে যান।
জি অবশ্যই দেখাবো।
আচ্ছা আচ্ছা, গাড়িটা পিছনে দিলে পিছনে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে হাতের যে গিয়ারটা, এটার কাজটা কি, এটা একটু বুঝাই দেন।
এটা ভাই হাই গিয়ার ভাই, হাই গিয়ার আর লো গিয়ার, আপনি যে কোনো ঢাল ভাই উঠতে পারে এটা মারলে।
এটা হাই গিয়ার। আচ্ছা আচ্ছা, এটা মারলে, আচ্ছা মারেন লো, এটা হাই।
এই হাই গিয়ার মারলে, এই যে এই হাই গিয়ার, এইটা হাই গিয়ার, এই মারলে যে কোনো ঢাল ভাই আপনার গাড়ি উঠতে দিতে পারবে যে কোনো ভাই।
আচ্ছা আচ্ছা, ডাল বাই উঠে যাব। এটা কি মিটার আছে কি?
এই যে meter, Digital meter, এই জায়গায় টান উঠবে আপনার এই চার্জিং।
Digital meter. আচ্ছা আচ্ছা, চার্জিং কোড কি এখানে পয়েন্ট লেখা আছে, পার্সেন্ট?
জি, আর এই যে ওই, এই যে আপনি ওই ইন্ডিকেটর বাতি, এই যে ডাইনে মারছে, এই যে ডাইনে সিঙ্গেল দিতে আছে, আবার বামে মারলে বামে সিঙ্গেল দেবে, এই যে।
আচ্ছা আচ্ছা, ওরে আচ্ছা আচ্ছা, ডাইনে সিঙ্গেল দিতেছে, বামে সিঙ্গেল দিতেছে।
জি, তারপরে এই যে আছে, আপনি মোবাইল রাখতে পারবেন, মোবাইল চার্জও দিতে পারবেন, চার্জও দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মোবাইল রাখতে পারবো, চার্জও দেওয়া যাবে। এই গাড়িতে চার্জও দেওয়া যায়। ওরে ভাই,
আমি চার্জে দেখাবো এখন,
মোবাইল চার্জও দেওয়া যাবে।
চার্জও দিতে পারবেন আপনি।
আচ্ছা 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 আচ্ছা, ড্রাইভারের যদি গরম লাগে ওই কোনো ব্যবস্থা আছে?
আছে অবশ্যই ভাই, এই সব, এই যে ভাই ফ্যান আছে ভাই এই দিক দিয়ে।
কোথায় দিয়ে দেখি, কোন দিক দিয়ে, কোন দিক, এদিক দিয়ে। এটা কি গেছে ভাই? এটা এটা
এটা ভাই ওই আপনার ওই
এটা এটা এই তারটা কিসের গেছে ভাই? কই গেছে এটা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা কি এমদায় ওই যে ফ্যান হয়েছে?
এইটারটা আপনারই তো, আপনার ফ্যানের। এই যে ফ্যান ভাই, এই যে দেখেন, এই চলতে আছে বর্তমানে, এই বাতাস, এই যে দেখেন বন্ধ করছি, ওই যে চলে দেখেন।
ওরে ভাই দারুন ফ্যান চলতেছে। আচ্ছা আচ্ছা
এই
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কি দিচ্ছেন ভাই একটু দেখেন তো আমাদেরকে।
ব্যাটারি ভাই আপনার হাই স্পিড, হাই স্পিড।
আচ্ছা আচ্ছা, খুব ভালো ব্যাটারি।
এই যে দেখেন, এই দুইটা, একটা দুইটা, এই জায়গায় দুইটা, আবার পিছনেও আছে, পিছনেও আছে দুইটা।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দুইটা ব্যাটারি, পিছনে ব্যাটারি আছে। আরে কি কোন, আমি তো গাড়ি দুই ব্যাটারিতে চলে ভাই, এটা চার ব্যাটারিতে চলে।
না ভাই দুই ব্যাটারি না, এই যে দেখেন মোট 4 ব্যাটারি। আপনি যদি চান তাহলে এই যে সামনে এই জায়গায় ও এর একটা করে রাখছি, এই জায়গায় আপনি যদি চান 5 ব্যাটারি, তাহলে এই 5 ব্যাটারি এই জায়গায় একটা বসাইতে পারবেন, তাহলে 5 ব্যাটারি করা যাবে।
আর একটা ক্যাপাসিটি করে রাখছেন, পাঁচ ব্যাটারি করা যাবে। আচ্ছা আচ্ছা, এ পাশে কি ভাই এটা?
এটা ভাই হ্যান্ড ব্রেক ভাই, এই যে দেখেন এই হ্যান্ড ব্রেক, এই যে দেন আর লড়ে না,
হ্যান্ড ব্রেক। ওরে ভাই, গাড়িটা ধাক্কা দেনছে দেই। আচ্ছা আচ্ছা, গাড়ি লড়ে না। ও আচ্ছা আচ্ছা, হ্যান্ড ব্রেক করা যায়।
গাড়ি লড়ে না ভাই, এটা হ্যান্ড ব্রেক, এই দেখেন হ্যান্ড ব্রেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাইরের ভিতরে বইলে মনে এককালে মনে করেন যে প্রাইভেট কারে বইছি, এর ভিতরে বইলে আপনার ডাইন হাতে আপনার হাত গিয়ে থাকবে, বাম হাতে
ওরে ভাই এরকম মনে হবে। আচ্ছা আচ্ছা
হ্যান্ড ব্রেক,
আচ্ছা আচ্ছা, এটা কি স্পিয়ার চাকা?
স্পেয়ার চাক্কা ভাই
স্পিয়ার চাকা কি এখানে রাখতেছেন?
এখানে রাখতেছে। এই যে আপনি চাইলে, আরে ভাই কোনো সম্ভব না।
ওরে ভাই, এখান থেকে তো খুলে তুলে নিয়ে যাবো। ও এটা কি ভাই,
এই যে তালা আছে আমার কাছে, তালা আছে, ও সব আছে ভাই, তালা থাকো চাবি থাকো না কে, এটা না এইটা।
তালা মারা আছে? আপনার কাছে চাবিও আছে?
এই যে দেখেন আপনার চাক্কা চোরনে তৈলে চাবি লাগবে, চাবি পেবে কই?
ও আচ্ছা আচ্ছা, তালা খুলতে হইব। ও আচ্ছা আচ্ছা, তালা খুললা পরে নিতে হবে।
জি,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা আপনার সামনের,
তারপরে দেখেন এই যে লুকিং গ্লাসটি ভাই, আরে ভাই পুরো প্রাইভেট কার looking glass, private কার লুকিং গ্লাস।
এটা কি লুকিং গ্লাস? Private car looking glass দিচ্ছেন। ওরে ভাই কি দিচ্ছেন এটার ভিতরে না।
তারপরে এই যে দুই সাইডে দেখেন এই যে কত সুন্দর সিনেতে আছে বর্তমানে একটা উপর ভাই, এটা ইউ করলে হ্যাঁ, এটা মানে রাত্রে আপনি জ্বলবো, এখনো জ্বলবে, অবশ্যই জ্বলবে, জ্বলবে না কেন?
আচ্ছা আচ্ছা, উপরে এটা কি দেখাইছিলেন? আচ্ছা আচ্ছা, এখন জ্বলবো না? দেখান তো। আচ্ছা দেখান, দিনের আলো তো একটু কম বোঝা যাবে তাই তো?
জি একটু কম বোঝা যাইবে।
আচ্ছা আচ্ছা, ওই যে আলো উঠছে, বন্ধ করেন দেখি।
ওই যে দেখেন, ওই যে দেখেন জ্বলবে,
ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
মানে রাত্রে হইলে আর সুন্দর সিনে যাইবে।
রাত্রে হইলে আর একটু সুন্দর চিনাইব।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চকের জাম্পার খেলবো ভাই?
তারপরে এটা ভিতরে আছে আর 100 100 খেলবে ভাই, 100 100। এই দেখেন একাতে দিই, একাতে দেখেন, এই একাতে।
আচ্ছা আচ্ছা, এক হাতে খেলাতে পারবেন? এক হাতে এই চকের জাম্পার খেলে। ও আচ্ছা আচ্ছা, তারপর তিন চাকায় ব্রেক।
তারপরে এটা তিনও চাক্কায় ব্রেক পাবেন ভাই, তিনও চাক্কায়,
ওরে ভাই, এটা কি বললেন আবার? কোন গাড়ি তো নাই বাংলাদেশে তিন চাকায় ব্রেক আছে?
কোনো বাংলাদেশের গাড়িতে পাবেন না ভাই। এই যে দেখেন পায়ে, আমি পায়ে ব্রেক মারতে আছি, ওই যে দেখেন তিনও চাক্কায় একসাথে ব্রেক, পায়ের ভিতরে তিনও চাক্কায় ভাই।
পায়ের মধ্যে তিন চাকায়। ওরে আচ্ছা আচ্ছা, পায়ের মধ্যে তিন চাকায় ব্রেক থাকবে।
গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট করার ভয় নাই, গাড়ি জায়গায় জমে যাবে ভাই, ব্রেক মারলে জায়গায় জমে যাবে।
আচ্ছা আচ্ছা, গাড়ির জায়গায় ব্রেক হবে, তিন চাকায় ব্রেক হবে।
তারপরে আছে আপনার পিছনে সিট হাইড্রোলিক, মাঝে একটা সিট আছে হাইড্রোলিক।
পিছনে মাঝে কি সিট আছে? আচ্ছা আচ্ছা, এটা কোনটা?
এই যে ভাই অনেকে এটা হাইড্রোলিক সিট, 3 সিট ভাই।
আরে ভাই, এটা কি? আমি তো ভাবছি দুই সিট, এখন তিন সিট এটা। ওরে ভাই, আচ্ছা
আপনি ছাড়ি দিলে এটা বুঝতে পারবেন এই জায়গায় সিট আছে।
ওরে, অনেক যাত্রীরা দেখে যে বড় গাড়ি, তখন যাত্রী উঠতে চায় না।
জি
এটা চাইলে আপনার যাত্রী বুঝতে পারবে না যে যাত্রী সিট কয়টা, যখন আবার উঠবে তখন আবার চাইলে আপনি সিটটা আলাদা দিতে পারবেন, বড় ফ্যামিলির জন্য ঠিক আছে।
এই যে দেখেন, এই বুঝতে পারেন সিট কয়টা। জি
আচ্ছা আচ্ছা, নিচে কি এটা? নিচে?
হাইড্রোলিক ভাই,
ওরে ভাই, হাইড্রোলিক ইউজ করছেন।
হাইড্রোলিক ইউজ করি। তারপর দেখেন পাপোশটা দেখেন ভাই, অনেক অনেক উন্নত মানের পাপোশ, এই পাপোশ কোনো গাড়িতে পাইবেন না আপনি।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি পাপোশ? আচ্ছা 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 আচ্ছা, পিছনে বাম্পার আছে?
তারপরে দেখেন এই যে বাম্পার সব আছে। তারপর দেখেন লাইট আছে তিনটে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর নিচে?
তারপরে এই সাইডে একটা লাইট আছে, আমার ব্যাক সুইচ হয়, এটা জ্বলবো।
ও আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে লাইট আছে। তারপরে চাইলে আপনি পিছনে সিট তালা রেখে তালা মারতে পারবেন, এই সাইডে মারা যাবে ভাই।
তালা মারে রাখা যাবো, এই সাইডে মারা যাবো।
এই যে দেখেন
ও আচ্ছা আচ্ছা, এখন কি সিটটা খুলতে পারবো না?
আপনি ব্যাটারি আপনি সিট খুলতে পারবেন না, ব্যাটারি নিতে কিভাবে ভাই খুলবে?
দেখি একটু টান দেনছে, খুলে নি।
এই যে দেখেন, এই যে তালা মারে দিচ্ছে, এটা তো কোনো সিস্টেম নাই।
পিছন দিয়ে তালাই তো মারা দিবেন, আর খুলবে না। আচ্ছা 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 আচ্ছা, তাহলে এই গাড়িটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে আপনাদের কাছ থেকে, বাংলাদেশের 64 জেলায় ইউকা।
বাংলাদেশে ভাই 64 জেলা নিতে পারবো। আমার এই কাজটা ইউকা ইউকা।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কি আজকে ডেলিভারি হচ্ছে?
এই গাড়িটা আজকে ডেলিভারি হচ্ছে, আর কিছুক্ষণ পরে গাড়ি আসবে, আমার গাড়ি উড়াই দেবো, পিকআপে উড়াই দেবো।
পিকআপে উঠাই দিয়ে দিবেন। কোথায় যাচ্ছে গাড়িটা?
এটা যাবে আপনার ওই সিলেট, সিলেট যাবে এটা।
সিলেট, সিলেটে যাবে। আচ্ছা আচ্ছা, বাইকে আসছে না ভিডিও দেখে কনফার্ম করছে?
ভিডিও দেখে কনফার্ম করছে ভাই, বলছে আমার আশা লাগবে না, আমি গাড়ি ভিডিওতে দেখছি, আমার পছন্দ হয়েছে ভাই, আমি টাকা আপনার পাড়াই দিচ্ছি, আমার গাড়ি আপনি পাঠাই দেন।
ইনশাআল্লাহ। তো আপনারা গাড়ি পাঠিয়ে দিচ্ছেন, ভাই যেভাবে চাচ্ছে এভাবে তো দিচ্ছেন।
আমরা গাড়ি পাঠাই এইভাবে দিচ্ছি, কোনো এই ভেজাল নাই ভিতরে, ভাই যা চাইছে আমরা তাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কোনো ভেজাল দাম নাই। আচ্ছা আচ্ছা, বাইকে ভিডিও কলে দেখায় গাড়িটা দিচ্ছেন।
বাইর হয় ব্যাটারি,
তো সম্মানিত দর্শক, যারা আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে চান, যদি আপনারা দূর থেকে না আসতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যেই সময় ব্যাটারি উঠাইছি সেই সময় বাইরে ভিডিও কল দেখাইছি, ভাই এই আপনার ব্যাটারি উঠাইতেছি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভাই ঠিক আছে, আপনি উঠাই দেন, আমরা উঠাই দিছি বাইরে দেখাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা যে বাইরে না আসতে চায় তাদেরকে ভিডিও কলে রেখে ভাইদের পছন্দ মতো ব্যাটারি এবং গাড়ি সবগুলো দেখিয়ে ভাইয়ের যেটা পছন্দ এটাই দিয়ে থাকেন।
হ্যাঁ অবশ্যই দেখাবো, অবশ্যই সব দেখাম সব। তারপর জি
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে 64 জেলায় এভাবে আপনার কাছ থেকে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, আপনি মাল পৌঁছে দিবেন, বাসায় মাল পৌঁছায় দিবেন।
অবশ্যই নিতে পারে বাংলাদেশ 64, অবশ্যই একটা বাসায় পৌঁছে দেবো। ব্যাটারি গ্যারান্টি পাবে 7 মাস পাবেন, 7 মাস বাসায় বসে সার্ভিস পাবেন আপনি।
ওরে ভাই, ব্যাটারি গ্যারান্টি, ঘরে বসে সার্ভিস পাবে, চেসিস গ্যারান্টি
চেসিস গ্যারান্টি আপনি পাবেন 3 বছর ভাই, 3 বছর।
3 বছর, 3 বছর চেসিস গ্যারান্টি,
অনেকে দেয় 2 বছর, অনেকে দেয় 1.5 বছর ভাই, আমরা দিই 3 বছর ভাই, 3 বছর ভাই।
3 বছর বাংলাদেশের যে কোনো প্রান্তে। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের 64 জেলায় অরিজিনাল চায়না, বিন্দু বাংলা হবে না।
বাংলাদেশ 64 জেলায় নিতে পারবে। আমার এই ইউকো অরজিনাল চায়না ইউকো ভাই, অরজিনাল চায়না, কোনো ভেজাল নাই এর ভিতরে, কোনো বাংলা ভাই মাল হবে না, বাংলা চাক্কা ভাই, বাংলা চাক্কা,
চাকাগুলো কি ইউজ করছেন? বাংলা চাকা। আচ্ছা, গাড়িতে কি ব্যাটারি দিচ্ছেন? পানির ব্যাটারি না?
পানি ব্যাটারি ভাই।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কি মিশুকের বড় না ইজি বাইকের সবচেয়ে বড়?
ইজি বাইকে সবচেয়ে বড়,
আচ্ছা আচ্ছা, ইজি বাইকের ব্যাটারি দিচ্ছেন।
ইজি বাইকের ব্যাটারি
বাংলাদেশে অটোর জগতে সবচেয়ে সেরা বড় ব্যাটারি।
সেরা ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
আমার নামও হাই স্পিড ভাই, কামও হাই স্পিড, গাড়ি চলো ভাই রানিং, অনেক রানিং
আচ্ছা আচ্ছা, রান। আচ্ছা আচ্ছা, তো এখন আমাদেরকে একটু রান করে দেখান গাড়িটা কেমন স্পিড আপনার।
ভাই। পিক আপ দেওয়ার আগে গাড়ি দৌড় দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, সম্মানিত দর্শক আমাদের সঙ্গেই থাকুন।
আপনি
দেখুন এই গাড়িটি এখন রান করা হবে।
এই যে দেখেন ভাই, পিক আপ হালকা দিছি ভাই,
তো দেখেন এই গাড়িটি আজকে ইনশাল্লাহ আমাদের ডেলিভারি হবে। তো
দেখছেন ভাই?
ভাই আমাদেরকে গাড়িটা একটু রান করে দেখান।
অবশ্যই দেখাবো, এই যে দেখেন এই
আচ্ছা আচ্ছা, এই উকা গাড়িটি আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলা। এটা কি ব্রেক এইভাবে ধরতেছেন?
জি তিনও চাক্কায় বেড়ে গেছে, এই যে দেখেন,
তিন চাকায় ব্রেক হয়? ওরে বাইরে।
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, তিন চাকায় ব্রেক।
তিনও চাক্কা গাড়ি জমে যায় জায়গা দেখেন না, এই যে দেখেন এই
আচ্ছা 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 আচ্ছা, এটার সাথে আর কি পাবে? আর কিছু পাবে?
অবশ্যই পাবে ভাই,
স্পেয়ার চাকা, চার্জার, স্পেয়ার চাকা তো দেখাইলেনি।
সব দেখাইছি। তারপর এটার ভিতরে ভাই আপনার চাক্কা হাওয়া দিতে পারবেন, এটা দিয়ে
আর কি আছে? এটা কি ভাই? এটা কি ভাই?
চাক্কা হাওয়া দেওয়ার পাম্পার।
চাকা হাওয়া দেওয়ার পাম্পার থাকবে।
জি
আচ্ছা আচ্ছা, এই গাড়িতে চাকা হাওয়া দিব, এভাবে চাকা হাওয়া দিব।
এই যে দেখেন, এই যে চাক্কা হাওয়া দিব, এটা দিয়ে এই যে হাওয়া দেওয়ানি।
আচ্ছা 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 আচ্ছা, তারপর আর কি দিচ্ছেন?
তারপর আছে এই যে জগ, এই যে জগ, জগ গাড়ির সাথে পাইবে।
এটা কি জগ? গাড়ির সাথে পেয়ে যাবে গাড়িটা উঠানোর জন্য।
জি
আচ্ছা আচ্ছা, গাড়ি জাগানোর জন্য একটা জগ থাকবে।
হ্যাঁ, এই যে হ্যান্ডেল, এটা দিয়ে মানে জাগাইবে।
আচ্ছা আচ্ছা, এই হ্যান্ডেল দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, তারপর কি দিচ্ছেন?
জি তারপরে একটা আপনি চাক্কা খোলার রে,
চাকা খোলার রিং। আচ্ছা আচ্ছা, তারপর কি দিচ্ছেন?
তারপরে আপনার প্লাস আর টেস্টার মিস্টার, এটি আপনার ব্যাটারি চাপা, আর এই প্লাসও দিয়ে দিচ্ছি
আচ্ছা, একটা প্লাস দিচ্ছেন স্টার, আর এটা কি হাতে কি ব্যাটারি সাপোর্ট? আচ্ছা আচ্ছা, সবগুলো দিয়ে দিচ্ছেন, প্লাসও দিয়ে দিচ্ছেন। বাংলাদেশে তো কোনো গাড়িতে প্লাস দেয় না ভাই, ইউকার সাথে দিচ্ছেন।
আমরা, দিচ্ছি ভাই। বাংলাদেশে এইটাই দেয় না, এই পাম্পারও তো দেয় না, আমরা দিতে আছি।
ওরে ভাই রে, আপনারা সবই দিয়ে দিচ্ছেন গাড়ির সাথে। একটা গাড়ি যাতে বিপদ আপদে পড়লে যাতে উদ্ধার হয়ে আসতে পারে তার জন্য সবকিছু দিয়ে দিচ্ছেন।
জি, মানে কারো কাছে যেন হাত পাতা না লাগে,
ও আচ্ছা আচ্ছা, কারো কাছে হাত পাতা যাতে না লাগে।
হাত পাতা লাগে না ভাই। আমার এই গাড়ির সমস্যা হচ্ছে, আপনার ডালিটা দেন, ওর এটা দেন।
মধ্যবর্তী পরিবার তো কারো কাছে হাতও পাততে পারে না ভাই, হাত পাততে পারে না দেখি তো আজকে অটো গাড়ি নিয়ে নামে বাংলাদেশে, রোডের মধ্যে নেমে আসে।
হ্যাঁ জি,
তো যাতে আর হাত না পাতা লাগে তার জন্য আপনারা আচ্ছা আচ্ছা আর একটু সহযোগিতা করছেন।
এখন আর হাত পাততে হবে না ভাই। জি,
আচ্ছা আচ্ছা, তো আজকে কি এ পর্যন্তই সমাপ্ত নাকি?
এই পর্যন্তই সমাপ্ত ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় সবাই সব বাইরে নিজের প্রতি খেয়াল রাখুন এবং যেখান থেকে একটি গাড়ি কিনবেন একটু বুঝে শুনে কিনবেন, প্রোডাক্টটুকু একটু ভালো দেখে নেবেন, গুণগত মান দেখবেন।
জি অবশ্যই। জি,
কিন্তু আপনি প্রয়োজনে 10টা টাকায় ঠকে যাবেন, কিন্তু গুণগত মান কখনো ঠকবেন না।
কিন্তু মালে জিততে হবে ভাই।
মানে ভালো নেবেন, দামে একটু বেশি দিবেন।
জি
এই তো ভাই।
জি।
আচ্ছা।